Hello viewers, welcome back to my Rj kitchen. আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি রেসিপি। আমার আজকের রেসিপি মালাই চপ। আমি আজকে আপনাদেরকে গুঁড়া দুধ বা ছানা দিয়ে এই মালাই চপটা তৈরি করে দেখাবো না। আমি আজকে তৈরি করব ব্রেড মালাই চপ। এটা তৈরি করা খুবই সহজ আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর টেস্টের ব্যাপারে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই মালাই চপটা খেতে কিন্তু ছানার মালাই চপ বা গুঁড়া দুধের মালাই চপের চাইতে কোনো অংশে কম না। এটা খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন দেখে নিন এই মালাই চপ তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। মালাই চপ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তরল দুধ 3 কাপ। আমি প্যাকেটের দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়ে এটা তৈরি করতে পারবেন। আর সেই সঙ্গে নিয়েছি গুঁড়া দুধ হাফ কাপের মতো। লাগবে 3টি সাদা এলাচ। এখানে আছে কনডেন্স মিল্ক 1/3 কাপ। আর নিয়েছি পাউরুটি। পাউরুটিগুলো আমি মালাই চপের শেপে কেটে নিয়েছি। তো আমি যেভাবে কেটেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা কোটার মুখ নিতে হবে, সেটা দিয়ে এভাবে চাপ দিয়ে মালাই চপের শেপ দিয়ে কেটে নিতে হবে। তো এভাবে সবগুলো মালাই চপ আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে গোল করে কেটে নিতে হবে। তো চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি জাল করার জন্য। যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে গুঁড়া দুধ। দিয়ে এখন এটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গুঁড়া দুধ যেন দলা পেকে না থাকে, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এলাচ। আমি 3টে এলাচ মাঝখান থেকে ফেটে দিয়েছি, আপনারা চাইলে এলাচের গুঁড়া দিতে পারেন। আমি আবারও একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, কারণ দুধটা আমার কাছে পাতলা মনে হচ্ছে। তো দুধটা ঘন করার জন্য আসলে গুঁড়া দুধ ব্যবহার করা। আপনারা চাইলে কিন্তু শুধু গরুর দুধ বেশি করে নিয়ে সেটাও ঘন করে নিতে পারেন। সেক্ষেত্রে যেটা হয় যে বেশি ঘন করলে দুধের মধ্যে লবণাক্ত একটা স্বাদ চলে আসে, যার কারণে কিন্তু গুঁড়া দুধটা অ্যাড করা। তবে এলাচের গুঁড়া দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। তো আমি যেহেতু ভিডিও করে দেখাচ্ছি তাই এলাচের গুঁড়াটা দিলাম না, কারণ কালো কালো ভেসে থাকবে, সেটা দেখতে ভালো দেখা যাবে না। তাই আমি আস্ত এলাচ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/3 কাপ। আসলে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি আমার স্বাদ অনুযায়ী 1/3 কাপ কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম। আবার চাইলে চিনিও অ্যাড করা যায়, 2 টেবিল চামচের মতো চিনি দিলেই হবে। এখন এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আর অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে, লক্ষ্য রাখতে হবে নিচে থেকে যেন লেগে না যায়। তো জাল করার পর যখন বেশ ঘন হয়ে আসবে এরকম দেখতে পাচ্ছেন, তখন নামিয়ে নিতে হবে। এটা কেমন ঘন অবস্থা নামাবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘন হলে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরো ঘন হয়ে যাবে। তবে এই মালাই চপটা কিন্তু পাতলাও খেতে ভালো লাগে, যে আরও একটু পাতলা থাকতেও আপনারা নামিয়ে নিতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তো আমি এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করার পর এটা এরকম ঘন হবে, দেখতে পাচ্ছেন।
মালাই চপের মালাই পুরোপুরি ঠান্ডা হওয়ার পর অ্যাড করে দিতে হবে ব্রেড। গরম অবস্থায় কিন্তু দেয়া যাবে না, তাহলে ব্রেডটা গলে যাবে। তো একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা একটা করে মালাই চপ দিয়ে মালাইয়ের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো সমস্ত মালাই চপগুলো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আধা ঘন্টার জন্য এভাবে রেখে দিতে হবে। তারপর আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করতে পারেন, অথবা আধা ঘন্টা পরেও সার্ভ করা যেতে পারে। তো এই অবস্থায় আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করে দেখাবো। তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পেস্তা বাদাম কুচি, এতে করে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগে। আর দেখতেই তো পাচ্ছেন মালাই চপের মালাইগুলো কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন এটা কতটা তুল তুলে, দেখতে পাচ্ছেন? এটা একদমই নরম তুল তুলে আর খেতেও ভীষণ মজার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব পরবর্তীতে আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। আর রান্না সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য।